আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বার তো থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন। নাম কি?
কোহিনূর।
কোহিনূর, খুব সুন্দর নাম।
হ্যাঁ।
বাবা মা আছে কোহিনূরের?
না, বাবা মা নাই, ছোট একটা ভাই ডেলে মানুষের বাসায় ভাড়া থাকে।
ভাড়া থাকেন।
হুম।
আত্মীয় স্বজনের মধ্যে গার্জিয়ান কেউ নেই পাশে?
গার্জিয়ান বলতে চাচারা আছে, জিগা না।
জিগায় না?
না।
হ্যাঁ। পড়াশোনা করছেন?
না, পড়াশোনা নাই।
পড়াশোনা নাই? কেমন হইলো পড়াশোনা না থাকলে?
এর জন্যই তো ভাই প্রতিবেদনে আসছি। পড়াশোনা থাকলে তো ভালো একটা চাকরি করতাম।
আচ্ছা, তো গ্রামের বাড়ি কই আছে? বাড়ি ঘরের ঠিকানা?
হ্যাঁ, এখানে থাকি, মদন থানা, মদন বাসা ভাড়া থাকে।
আর মদন হইল হচ্ছে এটা কিশোরগঞ্জে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মদন থানা, কিশোরগঞ্জ জেলা।
হুম।
বয়স কত চলতেছে?
20।
20।
হুম।
মাশাল্লাহ, সুন্দর মানুষ, বয়স 20। কেউ দেখেও কি পছন্দ করে না? বিয়ে শাদী করতে চায় না?
পছন্দ তো করে রে ভাই, কথাবার্তা বলে, কারণ বিয়া শাদী করলে তো যৌতুক চায়।
হুম, যৌতুকও চায় আবার।
হুম।
যৌতুক চাইলে কেমন হইব বিয়ে শাদী? যৌতুক না চায় তো এমনি যদি কেউ বিয়ে শাদী করতে চাইলে তো ভালো।
এর জন্যই তো এর জন্যই তো প্রতিবেদনে আসছি যে একটা ভালো মনের মানুষ পেলে জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা আচ্ছা, এমনিতে এই যে আপনার ভাই কি করে? ভাই না
হ্যাঁ ভাই, মাদ্রাসায় পড়াইতেছে।
পড়াইতেছেন, ভালো তো। নিজে পড়তে পারেন একটু বাইরে পড়ান, দেখেন আল্লাহ আপনার কপালের দুঃখ সারায় নেয়নি।
হুম।
আচ্ছা, তো এখন যোগাযোগ ব্যবস্থা কি তাহলে?
হ্যাঁ, যোগাযোগ করলে ফোনের মাধ্যমে করতে পারবে।
নাম্বার বলা যাবে?
না, আমি তো নাম্বার বলতে পারি না।
আচ্ছা, এখন তো নাম্বার দিয়ে দিব। তারপরে ঠিকানা বলছেন যে কিশোরগঞ্জ মদন, হ্যাঁ?
হুম।
তো কেউ যদি মানে পিওরভাবে ঠিকানা চায় সে দেখা করার জন্য আপনার সাথে বা কথাবার্তা বলার জন্য, তাহলে ঠিকানা দিয়ে দিবেন না?
হ্যাঁ, এরকম কেউ যদি কথাবার্তা বলে, শিওর হয়, পাশে থাকে, ঠিকানা দিলে চলে আসবে, সমস্যা নেই।
হুম হুম হুম। নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে আপনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আর যদি চান উনি যে বললো কথাবার্তা বললে মিললে পাশে দাঁড়াইলে বা পাশে থাকতে চাইলে উনি ঠিকানা দিবে, দেখা সাক্ষাৎ করে ভালোভাবে কথাবার্তা করে একটা জীবনসঙ্গী করে সংসার করতে পারে। আচ্ছা, ঠিকানা এই নাম্বার দিয়ে দিচ্ছেন, ঠিকানা দিবেন বলছেন। দর্শক ভাইরা যদি ফোন দিয়ে আরও অনেক কথা জানতে চায় তাদের সাথে ভালো করে কথা বলে, হ্যাঁ?
আচ্ছা।
আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।